বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে খুবই জরুরি একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা ইজি বাইকের সাথে জড়িত আছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা ইজি বাইকের সাথে জড়িত তারা কম বেশি একটা সমস্যার সম্মুখীন হই। মোটামুটি যাই ইজি বাইক চালাই তারা সবসময় একটি সমস্যার সম্মুখীন মাঝে মাঝে হয়ে যায়, যেটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যায়। যেমন আপনারা গাড়ি চালাইতে চালাইতে হঠাৎ যদি রাস্তায় আপনার গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়, অনেক টাইমে দেখা যায় যে স্টিক লাটগুলা থাকে ড্রামের সাথে 4টে অথবা 5 স্টিক অথবা 4 স্টিক এরকম নাটগুলা থাকে। তো আমরা যারা ইজি বাইকের সাথে জড়িত এই নাটগুলা থাকে, আমরা যখন একটা টায়ার লাগানোর পরে রাস্তায় হঠাৎ করে পাঞ্চার হয়ে যায়, পাঞ্চার হয়ে যাওয়ার পরে আমরা করি কি, এই স্টিক নাটগুলা খুলে তারপর আরেকটা এক্সপায়ার চাকা থাকে, ওই চাকাটা আমরা ব্যবহার করি। তো আসলেই দেখা যায় যে একটা চাকা লাগানোর অনেক দিন পরে যদি হঠাৎ করে রাস্তায় পাঞ্চার হয়ে যায়, পাঞ্চার হয়ে যাওয়ার পরে হয় কি, আপনার নাটগুলো খুলতে গেলে এই নাটগুলো না খুলে নাটগুলো ভেঙে যায়। এরকম অনেক টাইমে হয়ে যায়। যদি ইজি বাইক চালান তাহলে অবশ্যই দু একবার এই সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন। তো এই সমস্যা যদি হয়ে যায় আপনারা আসলে ভেঙে গেলে নিরাশ হবেন না, ভেঙে গেলে ভয় পাওয়ারও কিছু নাই। যদি একটা ভেঙে যায় তাহলে তিনটা লাগিয়ে আপনারা কোনো একটা মেকানিকের কাছে চলে যাবেন। তো মেকানিকের কাছে চলে যাওয়ার পরে তারা করবে কি, আপনার ওই নাটটা খুলে আপনার এরকম আরেকটা নাট নিয়ে সুন্দরভাবে ড্রামটা খুলে ড্রামের সাথে বসিয়ে আটকিয়ে দিবে। তো তারপর আপনারা খুব নিশ্চিন্তে চালাইতে পারবেন। নাট ভেঙে গেলেই যে আপনাদের বিপদ হয়ে গেল তা না। আপনারা যদি একটা ভেঙেও যায় তাহলে নিরাশ হয় না, ভয় পেয়েন না। ভয় না পেয়ে আপনারা ইনশাল্লাহ যে কোনো একটা মেকারের কাছে গেলে আপনার ড্রামটা খুলে সে এরকম আরও একটা বল্টু স্টিক নাট লাগিয়ে দিবে আপনাদের গাড়িতে। তো ভালোভাবে আপনারা গাড়িটা চালাইতে পারবেন। যদি আবার ভিডিও দেখে আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।